আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি দু হাজার পঁচিশ তোমাদের জন্য সব থেকে বহুল কাঙ্ক্ষিত কোর্স রসায়ন Target A+ কোর্সের ক্লাসটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। সেটা ছোট্ট একটা আপডেট তোমাকে আমি আজকে দিতে আসছি। সেটা হইলো যে তোমরা এখনো যারা কোর্সে ভর্তি হও নাই, তোমরা আমাকে বলতেছিলে যে ভাই আমি এখনো কি কোর্সে ভর্তি হতে পারবো কিনা? উত্তর হইলো হ্যাঁ ভাই, তুমি এখনো কোর্সে ভর্তি হইতে পারবা। কারণ তোমাদের টেস্ট পরীক্ষার জন্য আমাদের লাইভ ক্লাসগুলো অফ রাখছিলাম, আমরা আবার নতুন করে ক্লাসগুলো শুরু করতেছি। তোমরা যারা এখনো রসায়ন নিয়ে অনেক বেশি টেনশনে আছো যে ভাই আমি রসায়নের সৃজনশীল বুঝতে পারতেছি না, এমসিকিউ গুলো বুঝতেই পারতেছি না, টপিক গুলো আমাকে ওইভাবে মানে বুঝতেই পারতেছি না কোনো কিছু, যে কেমন জানি কঠিন কঠিন লাগতেছে, জীবন অন্ধকার হয়ে যাচ্ছে, তাদের জন্য বলি ভাই এই রসায়ন কোর্সটাতে তোমার আমি এমন করেই প্রস্তুত করব, আমি ধরে নিচ্ছি তুমি কিছুই জানো না, তোমাকে একদম ছোট থেকে যেমন একটা বাচ্চারে বড় করে ঠিক তেমন করেই তোমার এই কোর্সে আমি বড় করব ইনশাল্লাহ। আমি তোমার কথা দিচ্ছি, এই কোর্সে তুমি যদি ভর্তি হও তুমি রসায়নে এ প্লাস পাবে, এটার নিশ্চয়তা ইনশাল্লাহ আমি দিচ্ছি। আমি যা পড়াবো তা যদি জাস্ট তুমি একটু মনোযোগ দিয়ে পড়ো বা বোঝো, যথেষ্ট ভাই। জাস্ট দিনে তুমি তিরিশ চল্লিশ মিনিট করে সময় দিবা, এনাফ, যথেষ্ট। এখন কথা হইলো যে ভাই কোর্সে কি কি থাকছে, কোর্সে কিভাবে ভর্তি হব, কোর্স ফি কত, এই সম্পূর্ণ বিষয়টাই ডিসক্রিপশন বক্সে দেয়া আছে, তুমি দেখে নিতে পারো। বা যারা ভর্তি হবে তাদের উদ্দেশ্যে একটু বলি কেমনে তুমি এই কোর্সে কি কি থাকছে। প্রথমে আমাদের এই রসায়ন Target A+ কোর্সটা কেন রাখছি, গত চার বছর থেকে কিন্তু একই নামই আছে, চার বছর যাবত আমরা লঞ্চ করে আসতেছি কোর্সটা। তো এই কোর্স কোর্সে যা যা থাকবে, প্রথমেই তোমাকে বেসিক ক্লাস দেওয়া হবে। ওকে, বইয়ের বাইরে থেকে প্রায় চার চারটা বেসিক ক্লাস দেওয়া আছে। এই বেসিক ক্লাসগুলো তুমি কোনো কোর্সেও পাবা না, কোনো জায়গাতেই পাবা না। এটা আমাদের, এটা ইউনিক, এটা আমি করাচ্ছি ভাই, এটা আমি বুক ফুলাইয়া বলতে পারি যে আমি যেমন বেসিক পড়াইছি ওটা কি হবে না, কারোর সাথে মিলবে না। কারণ বইয়ের বাইরে থেকে তোমাকে সেই টপিকগুলো পড়ানো হবে। কেন পড়ানো হবে? তার কারণ ওই টপিকগুলো পড়লে তুমি তোমার বেসিকটা তো স্ট্রং হবেই, সাথে সাথে রসায়নের প্রত্যেকটা চ্যাপ্টার তোমার কাজে লাগবে। নাম্বার ওয়ান, বেসিক তোমাকে পড়াবো। নাম্বার টু, তোমারে আমি হান্ড্রেড পার্সেন্ট সিকিউ টাইপের সাজেশনটা দিয়ে দিব। আমি তোমারে বলে দিব এই চ্যাপ্টারে এই টপিক থেকে প্রশ্ন আসবে মানে আসবে, এর বাইরে কোনো প্রশ্ন আসলে সকল দায় দায়িত্ব আমার, ইনশাল্লাহ বলতেছি। তার মানে বুঝতে হবে তোমাকে ঠিক সেই সাজেশনটাই দিব। এরপর সাজেশন দিলে তো হবে না, তার সমাধান করা লাগবে। এই জন্য প্রত্যেকটা অধ্যায়ের টপিক ধরে ধরে তোমাকে আমি লাইভ ক্লাস করাবো। লাইভ ক্লাস করার পর কি হবে, ক্লাসগুলো রেকর্ডও থাকবে, কোনো প্যারা নেই। এবং সব থেকে বড় যে ফিচারটা সেটা হইলো ভাই, আমরা এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের পিডিএফ লিঙ্ক আমি দিব। প্রত্যেকটা চ্যাপ্টার বেসিক থেকে শুরু করে যা আছে যত পিডিএফ নোটগুলো তুমি পাবা, তোমাকে মানে এক্সট্রা ভাবে নোট তৈরি করতে হবে না। এরপর তোমাকে আমি টাইপ ভিত্তিক সৃজনশীল সমাধান করাবো, টাইপ ভিত্তিক এমসিকিউ করাবো, টাইপ ভিত্তিক তোমাকে এক্সাম নিব। এখন এই যে টাইপ ভিত্তিক সৃজনশীল বুঝলাম, টাইপ ভিত্তিক এমসিকিউটা কি, প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার পর আমি নির্দিষ্ট কিছু টপিক বলে দেবো যে এই টপিকে এই বিষয়গুলো ইম্পর্টেন্ট, এখান থেকে এমসিকিউ বেশি আসে। আমি তোমাকে চারশো থেকে পাঁচশোটা এমসিকিউ করাবো, এর ভিতরেই তুমি ইনশাল্লাহ ওই টাইপের ভিতরেই তুমি হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ কমন পাবা ইনশাল্লাহ ভাই, এটা আমি বলতেছি। এরপর আসো, এই পুরা জার্নি জুড়ে এসএসসি এসএসসি লাইফের যে জার্নি জুড়ে তুমি অনেক সময় ডিমোটিভেট হবা, অনেক সময় হতাশায় ভুগবা, অনেক সময় বলো এই পড়াশোনাটা কিভাবে করবো, প্ল্যানিং কি হওয়া উচিত, এই যে মেন্টরশিপ, এই মেন্টরশিপটা তোমরা একদম ফ্রি পাবা যদি তোমরা আমাদের রসায়ন Target A+ কোর্সে ভর্তি হও। সো ভাই আরো অনেক ফিচার আছে, এত কিছু না বলি। যদি কোর্সে ভর্তি হইতে চাও আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, ওখানে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো, বা নিজে এসে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এখানে আমার সাথে যোগাযোগ করো, যোগাযোগ করে কোর্সে ভর্তি হয়ে যাও। সকল দায় দায়িত্ব আমার উপর ছেড়ে দাও ভাই, তোমার রসায়ন এ প্লাসটা ইনশাল্লাহ তুমি পাবাই। ওকে, তো কোর্সে কিভাবে ভর্তি হবা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে জেনে নিও। হ্যাঁ, তারপর তোমার যদি কোনো সমস্যা থাকে, কোনো যদি কোর্সে ভর্তি হও বা না হও ভাই আমার কোনো আপত্তি নাই, তোমাদের পড়াশোনার বিষয়ে কারো যদি কোনো ধরনের ন্যূনতম হেল্প করতে পারি আমি, আমার অনেক ভালো লাগবে। যদি তোমাদের কোনো উপকারে লাগি আমি বা আসতে পারি, আমারও নিজেরও ভালো লাগে, অনেক ভালো লাগে ভাই, তোমার ছোট ভাই বোনের মতো। সো কোর্সে ভর্তি হও বা না হও এটা বড় বিষয় না। যদি তোমাদের কিছু জানার থাকে আমাকে নক দিবা হোয়াটসঅ্যাপে বা কমেন্ট বক্সে, যেখানেই হোক আমি তোমাদের কমেন্টে সাড়া দেবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ আমার জন্য দোয়া রাখো, আমিও তোমাদের জন্য দোয়া রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।